Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি আমার কাছে সিআরটি টিভি এসেছে। তো এই সিআরটি টিভিটির কি প্রবলেম এবং কিভাবে খুব সহজে রিপেয়ারিং করানো যায় সমস্ত কিছু দেখাবো। তো তার আগে নতুন দর্শকদেরকে বলবো, তোমরা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, সামনে দেখছেন এটা বেস্টন কোম্পানির টিভি। তো এই সিআরটি টিভির প্রবলেমটি আপনাদেরকে দেখাচ্ছি, আগে দেখুন। তো দেখুন এর সাউন্ড আছে, কিন্তু আমি সাউন্ডটা একটু কমিয়ে রেখেছি কপিরাইটের জন্য। তো প্রবলেম হচ্ছে এর ভিডিও মানে পুরো ঝাপসা হয়ে আসছে, কখনো কখনো ভিডিওটি দেখাও যাচ্ছে, আবার কখনো কখনো ধোঁয়া ধোঁয়া ভাব। এই প্রবলেমটি অনেকে ভাববেন যে কোনো বেস খারাপ থাকলে এই প্রবলেমটি আসে, কিন্তু না, এটার পেছনেও আরও দু তিনটি কারণ আছে। তো সেই তিনটে কারণের মধ্যে আজকে আমি আরেকটি কারণ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এই ধোঁয়া ধোঁয়া ভাব কখনো ছবি আসে কখনো আসে না, এই প্রবলেমটি কোথা থেকে হচ্ছে তো আমরা সমস্ত কিছু এইখানে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা পেছনের ব্যাক সাইডে চলে এসেছি। তো এখানে যে সরঞ্জাম, যে কেবেলগুলো আছে, এই কেবেলগুলোকে আমরা প্রত্যেকটি কেবেল আমরা একটা একটা করে খুলে নেব। তো খুলে নেওয়ার পরে আমরা কিছু ভোল্টেজ চেক করব। সেই ভোল্টেজ চেক করার পরে আমরা দেখব যে কোন ভোল্টেজের জন্য কোন পার্টস খারাপ হয়েছে বা সেই পার্টসের জন্য এই প্রবলেমগুলি আসে। তো পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। দেখুন এখানে ইএসটি সাপ্লাই ফার্স্টে আমরা চেক করব যে এখানে ভোল্টেজ ঠিক আছে কিনা। একশো নয় ভোল্ট দেখাচ্ছে, মানে একশো দশ ভোল্ট কাছাকাছি। তো যাই হোক, এটা ওকে আছে। এখন আমরা ভিডিওর যে বোর্ড থাকে যেখানে একশো আশি ভোল্ট থাকার কথা, সেখানে দেখুন সেখানে দেখুন একশো আট ভোল্টেজ দেখাচ্ছে। তো এখন এই একশো আট ভোল্টেজের জন্য কি এই প্রবলেমটি আসে না কি, তো সেই জিনিসটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যদি আপনার এখানে একশো আশি ভোল্টেজ থাকার কথা, কিন্তু এখানে একশো আশি ভোল্টেজ মিসিং। তো এই জন্য আমরা এখানে একটি ক্যাপাসিটার আছে, তো এখানে আড়াইশো ভোল্ট টেন ইউএফ একটা কন্ডেন্সার লাগানো আছে। এটা অনেকে ক্যাপাসিটার বলেন, অনেকে কন্ডেন্সারও বলেন। তো যাই হোক, সেই কন্ডেন্সারটি আমরা আগে আয়রনের সাহায্যে তুলে দেখব। তো তার আগে বলে রাখি, যারা নতুন দর্শক তাদেরকে বলছি, তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন। তো আমরা এরপরে যে জিনিসটি বলছিলাম, দেখুন এখানে যে কন্ডেন্সারটি তুলেছি একটু ভালোভাবে খেয়াল করুন। দেখুন এখানে একটা মরচে পড়ে আছে, তো সেই জন্য এটা ড্যামেজ, এই জন্য এখানে ফিল্টারিং করছে না, যার ফলে যেখানে একশো আশি ভোল্টেজ থাকার কথা এই জায়গায়, সেখানে একশো আট ভোল্টেজ দেখাচ্ছে। তো এই জন্য আমরা একটা সেম নতুন একটা কন্ডেন্সার, সেই ভ্যালু একই জিনিস আমরা এখানে লাগাবো। তো তার আগে দেখুন এখানে একটা সাদা রঙের একটি মার্ক করা আছে, এই মার্কটি হচ্ছে নেগেটিভ। তো কন্ডেন্সারে একটা কালো রঙের দাগ দেওয়া আছে, এই দিকটা হচ্ছে নেগেটিভ। আপনারা এটা দেখে দেখে শুনে লাগাবেন। তো দেখে শুনে লাগাবেন। আর সোল্ডারিং করার সময় অতি অবশ্যই একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, যাতে এই জায়গায় কোনো রকম শর্ট সার্কিট না হয়ে থাকে। তো যাই হোক, এটা আমরা লাগানো কমপ্লিট। এটা আমরা একটা কাটারের সাহায্যে বাড়তি যে পিনগুলো আছে এগুলোকে কেটে বাদ দিয়ে দেব। তো এটা আমরা ভালোভাবে দেখে নিচ্ছি, কোনো রকম আর কোনো শর্ট নেই। এবার এখানে আমরা ডাইরেক্ট পাওয়ার লাইন দিয়ে ফার্স্টে ইএসটি সাপ্লাইটাকে একবার দেখে নেব। ঠিক এই জায়গায় এভাবে দেখবেন, খুবই সহজ, আপনারা দেখলেই ব্যাপারটি বুঝতে পারছেন। এখানে একশো এগারো ভোল্টেজ আছে এবং এখানে যে একশো আট ভোল্টেজ ছিল, এখানে ভোল্টেজটি এবার কত আছে একবার দেখে নিই। দেখুন একশো সাতাশি ভোল্টেজ, মানে ভোল্টেজটি আপনার এসে গেছে, যেখানে আপনার একশো আশি ভোল্টেজ প্লাস থাকার কথা। তো ঠিক ওই যে পয়েন্ট যে এই জায়গায় এসেছে তারটি, এখানেও দেখুন সেই ভোল্টেজটি আছে।
তো এই জায়গায় ভোল্টেজটি মিসিং ছিল, এখন আমরা কন্ডেন্সারটি লাগিয়ে নিয়েছি। তো দেখা যাক কোনো রকম পরিবর্তন এসেছে কিনা টিভির স্ক্রিনে। তো আমরা সামনে দিয়ে গিয়ে দেখছি যে অনেকটা মানে কোনো প্রবলেম নেই, ছবিও পরিষ্কার একদম চলে এসেছে, লেখাগুলো বোঝা যাচ্ছে। তো আপনারা হয়তো সামনের দিকে বুঝতে পারছেন না, কিন্তু মোবাইলের মাধ্যমে এটা আপনাদেরকে কীরকম দেখাচ্ছে বলতে পারছি না, তবে একদম পুরো ক্লিয়ার এসে গেছে। তো আমরা লাইট ফাইট সমস্ত কিছু একটু বাড়িয়ে রাখি। তো এগুলো আপনার অনেক সময় ইএসটির ইএসটির কাছে গিয়ে আপনার এক একটা স্ক্রিন অ্যাডজাস্ট করতে হয়। তো আমি এটা করছি, এটা আপনাদের না করলেও হবে। তো কোনো কোনো টিভির ক্ষেত্রে অনেক সময় টিভি একটু সামান্য লাইট কম থাকে, সেক্ষেত্রে আমাদেরকে এই যে দেখছেন ইএসটি, এইখানে স্ক্রিনটা একটু অ্যাডজাস্ট করতে হয় লাইট। তো আমি এটা অ্যাডজাস্ট করে নিয়েছি, এটা আপনাদের করার দরকার নেই। তো আমি এটা করে আমার মতো করে নিয়েছি। তো এরপরে আমরা ভিডিও দিয়ে দেখব যে সেই ছবি, যে ছবিটি ঘোলা আসছিল। দেখুন এখন আমি লাইন দিয়েছি এবং পুরো ভিডিওটি একদম ক্লিয়ার এসে গেছে। সাউন্ডও শোনা যাচ্ছে, কিন্তু আমি সাউন্ডটা হালকা কমিয়ে রেখেছি। তো এই ছিল প্রবলেম। তো যাই হোক, প্রবলেমটি সলভ হয়ে গেছে। তো problem is the solve, set is okay. Thanks for watching. তো প্রবলেমটি আপনাদেরকে দেখালাম, একটা ক্যাপাসিটারের জন্য এই প্রবলেমটি এসেছিল। তো আরও এরপরে অন্যান্য ভিডিও নিয়ে আসছি, অন্যান্য প্রবলেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, ধন্যবাদ।